সবচেয়ে আকর্ষণীয় যে প্রাইসটা, এটা হলো জায়নামাজ। জায়নামাজের একটা বিছনা আপনাদেরকে দিচ্ছি, তো আপনারা এটা বিছিয়ে সুন্দর করে নামাজ পড়তে পারবেন। খুব সুন্দর একটা বিছনা দিচ্ছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সারা বাংলাদেশে আমরা পাইকারি দামে Korean triple, geo sheet, carpet আরও আদার্স পণ্য সেল করে থাকি। কিন্তু আজকের ভিডিওটা পুরাটাই ব্যতিক্রম। ব্যতিক্রম মানে এই জন্য আজকের ভিডিওতে যে আমরা যে সারা বাংলাদেশে যে কাস্টমারদেরকে গিফট দিয়ে থাকি সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আর কেন আমরা গিফটটা দিই? আমরা গিফটটা দিই এই জন্য, যারা একবার পণ্য নিয়েছেন, সন্তুষ্ট হয়েছেন, দ্বিতীয়বার আবার অর্ডার করেছেন, তাদের জন্য হলো গিফট প্যাকেজ। আমাদের গিফটে কি কি থাকে যে পুরাটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রথম অবস্থা, আমাদের এই যে গিফট বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই গিফট বক্সটা সুন্দরভাবে প্যাকেট দিয়ে কালারিং কাগজ দিয়ে সাজানো থাকবে। হ্যাঁ, তারপর আমি দেখাচ্ছি যে এটার ভিতরে কী কী জিনিস আছে। যেরকম প্রথম আপনি পাচ্ছেন আমাদের কোম্পানির একটি গেঞ্জি, মানে টি শার্ট। টি শার্ট পাচ্ছেন, এরকম লোগো লাগানো থাকবে, এরকম একটা ভালো ফেব্রিকের একটা টি শার্ট পাবেন। তার পরবর্তীতে আরও অনেক কিছু আছে এটার ভিতরে, একটু দেখতে থাকেন। আমরা সততার সাথে ব্যবসাটা করে থাকি। আমরা চাই আমাদের কাছ থেকে একটা কাস্টমার বারবার পণ্য ক্রয় করুক। আর আরেকটা মেসেজ আপনাদেরকে দিয়ে দেই, যেহেতু আমরা ফ্যাক্টরি থেকে পণ্য সাপ্লাই করে থাকি, সেই ক্ষেত্রে আপনারা যদি আমাদের কাছ থেকে পণ্য নিতে চান তাহলে অনলাইনে ফোন করে বা ভিডিও কলে দেখে তারপর পণ্য ক্রয় করতে পারবেন। একমাত্র যারা ডিলার আছে তারা শুধু আমাদের ফ্যাক্টরি থেকে এসে পণ্য ক্রয় করতে পারবেন। এছাড়া অনেকেই ফ্যাক্টরিতে সরাসরি আসতে চান খুচরা পণ্য নেওয়ার জন্য। পৃথিবীর কোনো ফ্যাক্টরি থেকে খুচরা পণ্য কেউ সেল করে না, সেই ক্ষেত্রে আমাদের এখানে আসারও খুচরা কাস্টমারদের কোনো অ্যালাউ নাই। এটা এই জন্যই এক এক কাস্টমার আসে, আইসা আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা ঘুরে তারপর পছন্দ হইল না চলে যায়, মানে দোকানের মতো আচরণ করে, যে কারণে ফ্যাক্টরিতে খুচরা কাস্টমারদের আসা বন্ধ। তো এখন আমরা কি কি গিফট দিয়ে থাকি, প্রথমে দেখছেন যে আমরা একটা টি শার্ট দিয়েছি। এই টি শার্টটা আপনি যে কোনো জায়গায় গায়ে দিয়ে যেতে পারবেন এবং খুব টেন্ডার মানের, দেখেন খুব সুন্দর একটা টি শার্ট আমরা দিয়ে থাকি। তার পরবর্তীতে যারা বড় বড় খামারের মাপ দিতে সমস্যা, অনেকে হাতের মাপ দেন যে এত হাত লম্বা, এত হাত লম্বা, ফিতা নাই লম্বা মাপ দেওয়ার জন্য, এই জন্য আকর্ষণীয় একটা ফিতা দিচ্ছি আমরা। দেখি এটার ভিতরে কীরকম ফিতাটা, এই দেখেন কত বড় একটা 100 মিটারের ফিতা, মানে অনেক লম্বা একটা ফিতা দিচ্ছি। এটার সাথে যেন যে খামারিরা মানে বারবার বা যারা নিচ্ছে তাদের এই মাপের প্রয়োজন হয়, আর এই ফিতাটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, যে জন্য এই ফিতাটা দিয়ে দিচ্ছি সাথে। তো এইগুলো এটা। আর রয়ে গেছে চকলেট বক্স। যারা এই পণ্যগুলো নিয়ে থাকেন, তো অনেকের বাড়িতে কিন্তু বাচ্চা আছে, হ্যাঁ, তো দেখা গেছে বাচ্চারা কিন্তু চকলেট খেতে পছন্দ করেন, এখন কিন্তু বৃদ্ধরাও চকলেট খেতে পছন্দ করেন। তো সেই ক্ষেত্রে আমরা একটা চকলেট বক্স দিচ্ছি বাচ্চাদের জন্য, যদি আপনাদের যারা গিফটটা পাবেন তাদের বাড়িতে বাচ্চাদের জন্য এক আকর্ষণীয় একটা চকলেট বক্স আপনি পাচ্ছেন। আর আরও কিছু আকর্ষণীয় কিছু গিফট রয়েছে, সেটা এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো। সেটা হলো, প্রথমে দেখেন এই যে একটা আতর সুগন্ধি, হ্যাঁ, এই আতরটা আমরা দিয়ে থাকি। আতরটা কিন্তু অনেকটা প্রিমিয়াম কোয়ালিটির আতর, হ্যাঁ, এই দেখেন এটা ভিতরে থাকবে, অনেক সুন্দর একটা আতরের বক্সের ভিতরে একটা আতর, এই আতরটা দিয়ে দিচ্ছি। তারপরে আপনি এটার সাথে আরও কিছু পাচ্ছেন, তো সেটাও ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। যারা দ্বিতীয়বার পণ্য অর্ডার করেন তাদের জন্য এই আকর্ষণীয় উপহারগুলো রয়েছে, কিন্তু সেই অর্ডারটা মিনিমাম 30,000 টাকার উপরে হতে হবে, তাহলে আপনারা কিন্তু এই আকর্ষণীয় গিফট বক্সটা পাবেন। তো এখন যারা পোলট্রি খামারের জন্য পণ্য অর্ডার করে থাকেন তারা কিন্তু দেখা গেছে যে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার পণ্য অর্ডার করে থাকেন। তো সেই ক্ষেত্রে 30,000 টাকার একটা ছোটো একটা অ্যামাউন্ট, হাহামরি কিছু না, হ্যাঁ। তো এখন আমি দেখাবো সবচেয়ে আকর্ষণীয় যে প্রাইসটা, এটা হলো জায়নামাজ। জায়নামাজের একটা বিছনা আপনাদেরকে দিচ্ছি। তো আপনারা এটা বিছিয়ে সুন্দর করে নামাজ পড়তে পারবেন। খুব সুন্দর একটা বিছনা দিচ্ছি। তো প্রথমে বুঝতে পারছেন যে বিছনা পাচ্ছেন, চকলেট পাচ্ছেন, একটা আতর পাচ্ছেন, একটা ফিতা পাচ্ছেন মাপ দেওয়ার জন্য, আর আমাদের কোম্পানির লোগো সহ একটা গেঞ্জি পাচ্ছেন। তো আজকে বুঝতে পারছেন আমাদের একটা গিফট বক্সে কি কি থাকে, সেটা আজকে কিন্তু আমি উল্লেখ করলাম, অনেকে কিন্তু জানতে চেয়েছিলেন। তো সবার সুস্বাস্থ্য এবং সবার দীর্ঘায়ু কামনা করে আজকে বিদায় নিতে চাই। আর আপনারা যদি সারা বাংলাদেশে Korean triple, geo sheet, carpet এগুলো পাইকারি দামে নিতে চান আমাদের ফ্যাক্টরি থেকে, তো সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি কিন্তু নিতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।